ফটোশপ টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে হচ্ছে বিভিন্ন ধরনের লেয়ার তৈরি করতে হয়, লেয়ারগুলোকে কপি করতে হয়, লেয়ারগুলো ডুপ্লিকেট করতে হয় এবং কন্টেন্ট প্লাস হচ্ছে লেয়ার, দুইটার বিস্তারিত আমরা দেখব। এখানে একটা ফাইলটা সম্পূর্ণ ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছি। এখন আমরা যদি চাই এটাতে নতুন একটা লেয়ার অ্যাড করার জন্য কোনো এক জায়গায় কালার চেঞ্জ করতে হবে, কোনো একটা নতুন ডকুমেন্ট নিয়ে আসতে হবে, কিছু একটা লিখতে হবে, সেক্ষেত্রে প্রত্যেকটা সিঙ্গেল কাজ একটা লেয়ারে নিতে হবে। তো দ্রুত লেয়ার আনার জন্য আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন নিচে এই যে ডিলেট আইকনটা, ডিলেট আইকনটার পরে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন। এই প্লাস আইকনে ক্লিক করলেই একটা লেয়ার তৈরি হয়ে যাবে। দেখেন এখানে ক্লিক করার সাথেই কিন্তু আমার এখানে চলে আসলো লেয়ার 1 নামে একটা ফাইল চলে আসলো। তো এখানে আপনি ডাবল ক্লিক করে আপনি লেয়ারের নামটা দিতে পারেন। আপাতত দেখার জন্য আমরা লেয়ারের নামটা দিচ্ছি না, তো নাম দেওয়ার জন্য জাস্ট ডাবল ক্লিক করলে এটা লেয়ার নামটা জিজ্ঞেস করবে। তো এখন নতুন একটা লেয়ার নিছি। এই লেয়ারে যদি আমি কালারটা দিতে চাই, আমি যদি কন্ট্রোল অল্টার এবং ব্যাকস্পেস প্রেস করি তাহলে আমাদের এই যে ফোরগ্রাউন্ড কালারটা কিন্তু চলে আসলো আর ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু ঢেকে গেল। আমরা যদি ফোরগ্রাউন্ড কালারটা জাস্ট I বাটনটা ক্লিক করি, দেখা যাচ্ছে যে আমাদের নিচে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, উপরে হচ্ছে ফোরগ্রাউন্ড কালার। তো আমি চাচ্ছি এই কালারটা আমার ভালো লাগছে না, আমি চাচ্ছি অন্য ডিফারেন্ট একটা কালার ইউজ করতে। সেক্ষেত্রে আবার নতুন একটা আমার লেয়ার নিতে হবে। লেয়ার নিয়ে আমি এখানে জাস্ট ব্ল্যাক কালার দিতে চাচ্ছি। তো আমি যদি অল্টার ব্যাক স্পেস প্রেস করি সেক্ষেত্রে আমার কালারটা কিন্তু ব্ল্যাক হয়ে গেল। এই পুরো ব্ল্যাকের মধ্যে কোনো একটা জায়গায় জাস্ট হোয়াইট করতে, তো সেক্ষেত্রে অবশ্যই আমাকে নতুন একটা লেয়ার নিতে হবে। আমাকে প্রথমে নতুন একটা লেয়ার নিতে হবে। লেয়ার নিয়ে আমি যদি এই যে একটা বৃত্তের শেপ নিলাম, আমি একটা বৃত্তের শেপ নিলাম। এখন যদি আমি যে কোনো একটা কালার সিলেক্ট করি, লাইক রেড যদি সিলেক্ট করি বা ইয়েলো একটা কালার সিলেক্ট করলাম। এখন যদি অল্টার ব্যাক স্পেস প্রেস করি তাহলে দেখা যাচ্ছে শুধুমাত্র এতটুকু জায়গাতেই কালারটা সিলেক্ট হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে হচ্ছে লেয়ার নিতে হয়। লেয়ারের ব্যাপারটা আশা করি সবার ক্লিয়ার হয়েছে। এবার আসি লেয়ারটা কীভাবে ডুপ্লিকেট করতে হয়। এই লেয়ারটা যদি আমি একটু ছোট করে রাখি তাহলে আমাদের সবগুলো লেয়ার বুঝতে সুবিধা হবে। তো আপনি সিম্পলি লেয়ারে ক্লিক করে আপনি লেয়ারটাকে ডুপ্লিকেট অর্থাৎ কপি করতে পারেন। আমি যদি এখানে যাই, রাইট বাটন প্রেস করি, তারপর এখান থেকে লেখা আছে দেখেন ডুপ্লিকেট লেয়ার। ডুপ্লিকেট লেয়ারে আমি ক্লিক করলে সেম একই আরেকটা লেয়ার তৈরি হয়ে যাবে। দেখেন একটা ব্ল্যাক কালার অলরেডি আছে, আরেকটা ব্ল্যাক কালার তৈরি হয়ে গেল। এটা হচ্ছে একটা প্রসেস। আরেকটা প্রসেস হচ্ছে আপনি যেই লেয়ারটা ডুপ্লিকেট করতে চান সেটাকে ক্লিক করে আপনি কিবোর্ডের অল্টার বাটন চেপে ধরে আপনি যদি এটাকে ধরে মাউস দিয়ে ড্র্যাগ করেন তাহলে আরেকটা কপি তৈরি হয়ে যাবে। আশা করি বিষয়টা সিম্পলি বুঝতে পারছেন। আমি আবার বলি, সেটা হচ্ছে আমি ব্ল্যাকটা কেটে দেই, আমি চাচ্ছি এইটাকে ডুপ্লিকেট করতে। তো একটা পদ্ধতি তো অলরেডি দেখাইলাম অপশন থেকে, আরেকটা পদ্ধতি অল্টার বাটন প্রেস করে ধরে রাখবেন, এবার মাউসের লেফট বাটন ক্লিক করবেন, ক্লিক করে ধরে জাস্ট ড্র্যাগ করে টেনে নিয়ে আসবেন, ব্যাস ডুপ্লিকেট হয়ে গেল। তো লেয়ার কিভাবে নিয়ে আসতে হয় এবং কিভাবে কোনো ফাইলকে ডুপ্লিকেট করতে হয় এটাও কিন্তু দেখে ফেললেন। তো আরেকটা জিনিস দেখাবো, আমরা অনেক সময় দেখা যায় যে এই কোনো সাবজেক্টের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই, আমরা অবজেক্ট সিলেকশন টুল দিয়ে এটাকে মার্ক করলাম। আচ্ছা, এখন এই দেখেন আমার কিন্তু সাবজেক্টটা সিলেক্ট হয়ে গেছে। আমি যদি ব্যাকগ্রাউন্ডটা জাস্ট ক্লোজ করে রাখি আপাতত বোঝার সুবিধার্থে, আমি চাচ্ছি আমার মূল সাবজেক্টটাও থাকবে এবং পাশাপাশি হচ্ছে আমি নতুন একটা লেয়ারে শুধুমাত্র এই চিপসের প্যাকেটটাকে নিতে যাচ্ছি। সেক্ষেত্রে আপনি কিন্তু কিবোর্ডের কন্ট্রোল এবং জে, কিবোর্ডের কন্ট্রোল এবং যদি জে প্রেস করেন তাহলে কিন্তু নতুন একটা লেয়ার তৈরি হয়ে যাবে এবং যে অংশটা সিলেক্টেড থাকবে শুধুমাত্র সেই অংশের আলাদা একটা লেয়ার তৈরি হয়ে যাবে। আমরা যদি মূল লেয়ারটাকে একটু ক্লোজ করি, এই যে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু একটা পরিপূর্ণ লেয়ার পাচ্ছি, শুধু সিলেক্টেড যে অংশটুকু ছিল সিলেক্টেড অংশের একটা পরিপূর্ণ লেয়ার আমরা দেখতে পাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি নতুন লেয়ার জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করতে পারি, লেয়ারটাকে কপি করার জন্য আমরা কিবোর্ডের লেয়ারটাকে সিলেক্ট করে কন্ট্রোল জে প্রেস করতে পারি, অথবা আমরা এখানে রাইট বাটন প্রেস করে ডুপ্লিকেট লেয়ার করতে পারি এবং কিবোর্ডের শর্টকাট দিয়েও আমরা লেয়ার করতে পারি। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে অল্টার বাটন চেপে ধরে মাউস ক্লিক করে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলেই আমাদের নতুন আরেকটা লেয়ার তৈরি হয়ে যাবে।